আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে কিভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলাম, আর সাথে ওই যে মেয়োনিজ, ওই মেয়োনিজটাও আমি বাসায় তৈরি করছি। তো এই যে আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে একসাথে আলুটা কেটে নিছি, কেটে নিয়ে ধুয়ে এই যে লম্বা লম্বি করে নিছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি আমি, দিয়ে এবার আমি মরিচের গুঁড়া দিছি যেন এটার ভিতরে একটু ঝালটা ঢুকে আর খেতে যেন ভালো লাগে। তো এবার আমি এই পানিটা একটা ছাঁকনিতে ঢেলে দিব, এই যে আলু সহ ঢেলে আমি ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করছি, দেখাই নেই। ফ্যানের বাতাসে এটাকে ঠান্ডা করে আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে মুছে নিছি, পানিটা একদম শুকিয়ে নিছি। শুকিয়ে নিয়ে এই যে এটাকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেল দিয়ে এবার আমি এই আলুগুলি ভেজে নিব। একদম হাই হিটে বাজি করছি আমি, চুলা লো করি নেই। হাই হিটে বাজি করলে সুন্দর একটা কালার আসে, হয়ে যায় সুন্দর করে। তো এই যে আমি প্রথম যেগুলি দিছি, এক ভাগ দিছি প্রথমে, তারপরে দ্বিতীয় ভাগ পরে আমি ভাজবো আর কি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। একটু সবাই একটু কাইন্ডলি ওখানে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলে। তো এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমি অনেক আগুন দিছি, মানে হিট একটু বাড়াইয়া দিছি। হিট বাড়াই দিয়ে তারপর আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজি করে নিছি। তো প্রথমগুলি আমি নিয়ে নিব, যখন হয়ে যাবে নিয়ে নিব, তারপরে বাকিগুলি করব। তারপরে এই ফ্রেঞ্চ ফ্রাই ওদেরকে আমি মেয়োনিজ বানাই দিছি। মেয়োনিজটাও আমি পানি পোস্ট ডিম দিয়ে বানাই দিছি। মেয়োনিজটাও খেতে অসাধারণ হয়েছে। এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, বেশি কড়কড়া করব না, বেশি কড়কড়া করলে খেতে ভালো লাগে না। তো প্রথমগুলি আমি নামিয়ে নিব, নিয়ে তারপর আমি পরেরগুলিও ভাজবো। তো এটার মধ্যে আমি আসলে পরে গোলমরিচের গুঁড়া ছিটা দিব আর বিট লবণের ছিটা দিব। ছিটা দিয়ে এটা মেয়োনিজ দিয়ে খেতে অসাধারণ হয়েছে। খাওয়ার পরে আর কি আমি ভয়েস দিছি। এভাবে করে আসলে বাচ্চাদেরকে ভেজে দিলে আর ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাওয়া লাগে না। তারপরে এই যে বড় ছোট সবাই খেতে পারে। ডায়াবেটিক্সটা যাদের তারা আর কি আলু কম খেতে হয়, তারপরেও এর ফ্রেঞ্চ ফ্রাই কয়েকটা খাইলে কিছুই হয় না, সমস্যা হবে না। তো এই যে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার পরের ফ্রেঞ্চ ফ্রাইগুলিও হয়ে গেছে। আপনারা আমার পরবর্তী ভিডিও দেখার আমি আমন্ত্রণ রইল। তারপরে এই যে আসলে ফেসবুক থেকে কিন্তু আমার একটা ইনকাম হইতেছে, তো সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার শাহানাজ ব্লগে। এই ভিডিওগুলি আমি আমার শাহানাজ কিচেনও দেই। তো আসলে আমি একই ভিডিও দিই, কারণ সময় হয় না অন্য ভিডিও তৈরি করার, কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আমার শাহানাজ কিচেনও ফেসবুকে বলছে আমাকে মনিটাইজেশন দিবে। তো এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেল, আমি গোলমরিচের গুঁড়া উপর দিয়ে ছড়াই দিছি। ছড়াই দিয়ে তারপরে আমি এই যে বিট লবণ দিছি। বিট লবণ দেওয়ার পরে গোলমরিচের গুঁড়া দিব। খেতে কিন্তু অনেক অসাধারণ হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, যারা যারা আমার ভিডিওগুলি দেখেন তারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আগায় যাইতে পারি। তো এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।